পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনবাদ গঠনের লক্ষ্যে গণসংযোগ দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিশীল বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে সড়ক লিপি পেশ দেশের অন্যতম প্রধান হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের কারণে প্রথম দিকে রাজপথের কোনো কর্মসূচি দেখা হয় নাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সরকারকে বলবো কোনো ধরনের পূর্ব সিদ্ধান্ত নিয়ে বসে থাকবেন না জনতার অভিপ্রায়ের উপরে কোনো আইন নাই কোনো সংবিধান নাই জনগণ জুলাই সনদের আইন ভিত্তি চাইছে জুলাই সনদে ভিত্তিতে পিয়া পদ্ধতিতে নির্বাচন চাইছে গণহত্যাদের কারীদের বিচার চাইছে ফাঁসিবাদের দোষণদের বিচার ও বিচারকালীন নিষিদ্ধতা চাইছে এবং লিবেল পেলিং ফিল চাইছে তাদের এই দাবি পূরণে এই সরকার নৈতিক ও আইনগতভাবে বাধ্য আমরা সরকারের দায়বদ্ধকে জাগ্রত করতে চাই আমাদের কর্মসূচিতে যদি তাদের দায়বোধ জাগ্রত না হয় তাহলে সতর্ক করে বলছি বাংলাদেশের মানুষ দাবি আদায় করার পদ্ধতি জানে আবারো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ পাক আমাদের সহায়ন